এটা আপনারা অনেক জনপ্রিয় একটা কন্টেন্ট ক্রিয়েটর আপনারা আছে ইমরান, আপনারা যে ইমরান আপনারা অনেকেই চিনবেন, ওনার রিভিউ আমরা যদি আপনারা চান তাহলে আমরা ভিডিওতে দিয়ে দিব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, BB Enterprice-এর পক্ষ থেকে আমি আপনাদেরকে কয়েকটা কালেকশন দেখাচ্ছি। এই যে দেখতে পারতেছেন একটা, এটা ক্যামব্রিজ ইন্টারন্যাশনাল স্কুলে একটা ব্যাগ নিয়েছে আমাদের কাছ থেকে। এটা আমাদের কাছ থেকে নিয়েছে 100 পিস, 100 পিস, 100 পিস করে 200 পিস নিয়েছে, 200 পিস নিয়েছে, কাস্টমাইজ করে আমাদের কাছ থেকে ব্যাগ নিয়েছে 200 পিস। আপনারা এমন চাইলে আপনারা এরকম কোয়ালিটির ভিতরে আমাদের কাছ থেকে ব্যাগ তৈরি করে নিতে পারেন। এছাড়া আমাদের কাছ থেকে আরো বিভিন্ন বিভিন্ন কয়েকটা কালেকশনের ব্যাগ আছে। এই দেখেন, ওইটারই সেম ডিজাইন, ছোট সাইজ। এটার ছোট সাইজটা আমাদের কাছ থেকে করেছে মাত্র ওনারা 300 টাকা করে। দেখতে পারতেছেন ব্যাগটা খুবই প্রিমিয়াম একটা ব্যাগ। আপনারা চাইলে আমাদের কাছ থেকে যে কোনো কোয়ালিটির ধরনের ব্যাগ তৈরি করতে পারবেন। মাদ্রাসা, স্কুল, কলেজ এবং মাদ্রাসা ইউনিভার্সিটি যে কোনো ধরনের ব্যাগ তৈরি করতে পারেন। এই যে একটা দেখতে পারতেছেন লেডিস ব্যাগ, আমাদের কাছ থেকে আপনারা যে কোনো ধরনের ব্যাগ ইনশাআল্লাহ তৈরি করতে পারবেন একদম কম প্রাইস রেঞ্জে। দেখতে পারতেছেন লেডিস ব্যাগ, খুবই সুন্দর একটা ব্যাগ। এটা চাইনা ফেব্রিক্স দিয়ে তৈরি করা আছে আমাদের কাছ থেকে। এই যে একটা ব্যাগ দেখতে পাচ্ছেন ল্যাপটপ ব্যাগ। যদি কেউ ল্যাপটপ ব্যাগ তৈরি করতে চান ইনশাআল্লাহ আমাদের কারখানা তৈরি করতে পারবেন। এটা খুবই বড় একটা চেম্বার, দেখেন এখানে 10 নম্বর চেন দুইটা দেওয়া আছে, খুবই বড় করে। এখানে আপনার দুইটা তলা দেওয়া আছে 8 ইঞ্চি করে, 8 ইঞ্চি তলা আছে। আপনার পিছে ল্যাপটপ রাখতে পারবেন, আর সামনে চেম্বারে যাবতীয় আপনারা যা চান তাই সব কিছু রাখতে পারবেন। এই যে একটা ব্যাগ দেখতে পারতেছেন, একটা ইউনিভার্সিটি। এরা চাইলে আপনারা আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন। এটা আমাদের কারখানায় অর্ডার হয়েছে 2000 পিস, যেটা আমাদের কারখানায় 2000 পিস অর্ডার হয়েছে। আপনারা যদি চান যে ইনশাল্লাহ আপনারা যে কোনো কোয়ালিটির ব্যাগ আমাদের কাছ থেকে তৈরি করতে পারেন। আপনারা 10,000 হোক, 12,000 হোক, 13,000 হোক, আমরা ইনশাল্লাহ তৈরি করে দিব। আমাদের কাছ থেকে 10-12 হাজার টাকা কোনো বিষয়ই না। এই যে একটা ব্যাগ দেখতে পাচ্ছেন স্কুল ব্যাগ, এটা 13 ইঞ্চি ব্যাগ। আপনারা যেই সাইজ চান, আপনারা যদি 10 ইঞ্চি ব্যাগের সাইজ চান আমরা 10 ইঞ্চি ব্যাগ করে দিব। সেক্ষেত্রে সর্বনিম্ন 100 পিস হতে হবে। এই দেখতে পারতেছেন একটা ক্যাট ব্যাগ, এটা ক্যাট কাপড় দিয়ে তৈরি করা, ক্যাট স্টিকার দেওয়া আছে। আপনারা চাইলে স্টিকার বাদ দিয়ে আপনারা নিজস্ব ব্র্যান্ড লোগো দিতে পারেন এখানে। এটা সেম সাইজ, এটা একটু অন্য ডিজাইনের। আপনারা যে কোনো ডিজাইন আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন ইনশাআল্লাহ। এই যে একটা ব্যাগ দেখতে পারতেছেন কোচিং ব্যাগ। এই ব্যাগটা আমাদের কাছ থেকে ওনারা একটা নিয়েছে, এটার নাম দুয়া। ওনাদের একটা কোম্পানি আমাদের কাছ থেকে ব্যাগ তৈরি করে নিয়েছে। আপনারা চাইলে যে কোনো ধরনের ব্যাগ ইনশাআল্লাহ তৈরি করে নিতে পারেন। ওনাদের কাস্টমাইজ করা ব্যাগ এটা। ওনারা শুধু আমাদেরকে বলেছে আপনারা এভাবে এভাবে তৈরি করে দেবেন, আমরা সেম ওভাবে তৈরি করে দিচ্ছি। ওনাদের পছন্দ হয়েছে তাই বিধে আমাদের কাছ থেকে তৈরি করে নিয়েছে ইনশাআল্লাহ। এই যে একটা ব্যাগ দেখতে পারতেছেন, আপনারা যদি ছোট সাইজ ব্যাগ তৈরি করতে চান ছোট সাইজ ব্যাগ তৈরি করতে পারবেন। এটা ছিল 19 সাইজ ব্যাগ লম্বায়, ওনারা তৈরি করছে 15 সাইজ। আপনারা চাইলে 12 সাইজ তৈরি করতে পারেন। আপনাদের যেভাবে চাহিদা আপনারা ওভাবে তৈরি করে নিতে পারবেন আমাদের কারখানা থেকে। এই যে আরেকটা দেখতে পারতেছেন ইলেকট্রনিকের ব্যাগ, এটা আপনারা অনেক জনপ্রিয় একটা কন্টেন্ট ক্রিয়েটর আপনারা আছে ইমরান, আপনারা যে ইমরান আপনারা অনেকেই চিনবেন, ওনার রিভিউ আমরা যদি আপনারা চান তাহলে আমরা ভিডিওতে দিয়ে দিব ইনশাল্লাহ। এই দেখতে পাচ্ছেন ওনারা এই ব্যাগটা তৈরি করেছে। ইমরান অনেক জনপ্রিয় একটা কন্টেন্ট ক্রিয়েটর। এই ব্যাগটা আমাদের কাছ থেকে ওনারা তৈরি করছে, মাত্র স্যাম্পল হিসাবে 20 পিস নিয়েছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারেন।